বামনি মাঝিড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সমস্ত সদস্য সদস্যা মঞ্চে আছেন মানবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, কর্মাধ্যক্ষ, অন্যান্য সদস্য সদস্যা, পাশাপাশি বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের যারা প্রধান বা অন্যান্য সদস্য যারা এসছেন, আজকের এই সভা আমাদের মধ্যে উপস্থিত আছেন পুরুলিয়া জেলা পরিষদের প্রতিনিধি হংসেশ্বর মাহাতো, কর্মাধ্যক্ষ, একজন বিশিষ্ট ঝুমুর গায়ক, সাথে সাথে মানভূম কালচারাল বোর্ডেরও উনি অন্যতম সদস্য, চেয়ারম্যান মানভূম কালচারাল বোর্ড। আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন বিধায়িকা, এই এলাকার মানুষ মাননীয়া সাম্যপিয়ারী মাহাতো আছেন, বিশিষ্ট স্বাধীনতা সংগ্রাম পরিবার থেকে প্রসাদ দাশগুপ্ত, যাকে আমরা মানিকদা বলি, মাঝিড়া আশ্রম থেকে। এছাড়াও এই অঞ্চলে বিভিন্ন গ্রাম থেকে যে সমস্ত প্রতিনিধিরা আছেন, আছেন শহীদ পরিবার, বীর শহীদ চুনারাম মাহাতো, গোবিন্দ মাহাতোর পরিবারের যারা আছেন তাদেরকেও নমস্কার, তাদের প্রতি সম্মান জানাচ্ছি। আছেন বিশিষ্ট যারা অতিথি, আলাদা করে নাম বলছি না, অনেকক্ষণ ধরে অনুষ্ঠান চলছে। প্রথমেই ধন্যবাদ জানাবো বামনি মাঝিড়া গ্রাম পঞ্চায়েত, যারা দীর্ঘদিন পর চুনারাম মাহাতো শহীদ গোবিন্দ মাহাতোর আবক্ষ মূর্তি এই অঞ্চলের বুকে গ্রাম পঞ্চায়েতের সম্মুখে যারা স্থাপন করেছে, একবার জোরে করতালি এই গ্রাম পঞ্চায়েতে। হংসেশ্বরদা বলছে, গ্রাম পঞ্চায়েত হচ্ছে স্থানীয় সরকার, স্থানীয় প্রশাসন, লোকাল সেলফ গভর্নমেন্ট। অতএব আজকে সেই পঞ্চায়েত সিদ্ধান্ত নিয়েছে রেজুলেশন করে সমস্ত মেম্বাররা নিয়ে যে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তারা এই এলাকার যেহেতু মানুষ ছিলেন চুনারাম মাহাতো, গোবিন্দ মাহাতো, যারা উনিশশো বিয়াল্লিশ সালের আন্দোলন থানা ঘেরাওয়ের ডাক দিয়েছিল ইংরেজ পুলিশের বিরুদ্ধে, তখন ইংরেজদের শাসন ছিল, সেই ইংরেজদের বিরুদ্ধে যারা লড়াই করতে মানবাজার থানা ঘেরাও করতে গিয়েছিল, সেখানে তারা শহীদ হয়েছিলেন। সেই দুই শহীদের বেদি স্থাপন আগেই ছিল, যেটা আমাদের মহাদেব হালদার করছিলেন। সেই ঘটনা মহাদেব হালদার তার বক্তব্যে বলেছে যে সেই বেদি স্থাপন এখানে হয়েছিল, তারপরে আজকে আনুষ্ঠানিকভাবে সেই বেদিকে আবার সম্মান জানিয়ে আবক্ষ মূর্তি স্থাপন হলো আজকে বামনি মাঝিড়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগ। এইভাবে বিগত দিনে যারাই সংগ্রাম করেছেন স্বাধীনতা আন্দোলনে, তাদের এই যে সম্মান আবার নিয়ে আসা, এটা একটা বড় বিষয়। পুরুলিয়ার বুকে, মানভূমের বুকে বামনি মাঝিড়া গ্রাম পঞ্চায়েত একটা দিশা দেখালো। একশো সত্তরটা গ্রাম পঞ্চায়েত আছে, কুড়িটা পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে। যদিও পুরুলিয়া জেলা পরিষদ সম্মান জানিয়েছে আগে, মানবাজার থানার সামনে যে মূর্তি, সেখানে জেলা পরিষদের ভূমিকা, জেলা পরিষদের উদ্যোগে সেখানে স্থাপন হয়েছে। সেটাও সরকারি, কারণ জেলা পরিষদ মানে জেলার প্রশাসন। ঠিক সেইভাবে এই এলাকায় গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই প্রতিষ্ঠা একটা আলাদাভাবে মর্যাদা দিয়েছে। ঠিক যে কথা উঠে আসছিল, স্বাধীনতা সংগ্রাম প্রত্যেক এলাকায় আছে, কেউ না কেউ কোনোভাবে যুক্ত ছিলেন। বিশেষ করে বামনি মাঝিড়ার এলাকার যদি আমরা মানভূম স্বাধীনতা সংগ্রামের যদি ইতিহাস দেখি, মানবাজারের একটা বিশাল ভূমিকা আছে। মানবাজারের সাথে সাথে বামনি মাঝিড়ার একটা আলাদা ভূমিকা আছে। মাঝিড়ায় যে আশ্রম প্রতিষ্ঠা, যেখানে স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান বলা হয় মানভূমের ইতিহাস, যে মাঝিড়ার সঙ্গে আমারও নারীর টান আছে। তার কারণ মাঝিড়া আশ্রমের জমি থেকে শুরু করে মাঝিড়া আশ্রম প্রতিষ্ঠা থেকে শুরু করে আমার দাদু ঠাকুরদার একটা যোগসূত্র আছে। আমার দাদু যেহেতু মাঝিড়ার সুখদেব মাহালি, যিনি ব্রিটিশ পিরিয়ডে পুরুলিয়া শহরে গেছিলেন, তখন থেকে আমরা শহরে থাকি, কিন্তু আমাদেরও এই মাঝিড়ার সাথে আমাদের এখনো টান আছে। এবং যে টানের ফলে আজও বামনি মাঝিড়ার যে কোনো ডাকে বামনি মাঝিড়া গ্রাম পঞ্চায়েতের অনুষ্ঠানে আজকে হাজির হতে পেরে নিজেকে অত্যন্ত গর্বিত মনে হচ্ছে। মহাদেব হালদার আমাকে ফোনে বলছিল যে আমরা একটা অনুষ্ঠান করছি, আপনাকে অবশ্যই আসতে হবে। আমি সেদিন বলেছিলাম যে মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম আছে আগামীকাল শিমুলিয়ার মাঠে, পুরো মাঠের দায়িত্ব আমার উপরে আছে, ওখানে সমস্ত জলের ব্যবস্থা, মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন, পৌরসভার দায়িত্ব থাকে, চেয়ারম্যান হিসাবে আমার ভূমিকা থাকে। আমি আসার সময়ও মাঠ হয়ে এসেছি, আবার যেতে হবে। এই দায়িত্ব থাকা সত্ত্বেও শুধুমাত্র শহীদদের সম্মান জানাতে, এই এলাকার মানুষের সাথে একটা আত্মিক সম্পর্ক আছে বলে আজকে হাজার ব্যস্ততার মধ্যে এসে উপস্থিত হয়েছে। এবং আজকে চুনারাম মাহাতো এবং আমাদের গোবিন্দ মাহাতোর প্রতি শ্রদ্ধা জানাই। খুব ভালো উদ্যোগ। এইভাবেই আমরা আসুন, আমরা এগিয়ে আসি। এই এলাকার পঞ্চায়েত সমিতি ভূমিকা নিক, মানবাজারের বুকে যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস তুলে ধরুন। কেউ কারো কাউকে ইতিহাস তুলে ধরে না, ইতিহাস নিজেরাকে খুঁজে বার করতে হবে। আমার ঘরের ইতিহাসটা আমি যদি না লিখে যদি বলি অন্য ঘরের লোক লিখে দিবে, সেটা কখনো হয়েছে আজ পর্যন্ত? এক সময় হয়তো আমরা লেখা লিখি করতে পারি না, কিন্তু এখন তো হয়েছে। তাহলে এখন আমরা এই দায়িত্বটা পালন করতে হবে। শুধু আমরা বলবো, আমরা সমালোচনা করব তা নয়। যে যখন প্রশাসনিক দায়িত্ব থাকবে তাদের দায়িত্ব সেই এলাকার প্রশাসনিক কাজ এবং সেটা করা। কেন দিন এত দেরি হল? এর আগে কি প্রশাসন ছিল না? এর আগে কি পঞ্চায়েত সমিতি ছিল না? না এর আগে গ্রাম পঞ্চায়েত ছিল না? তাহলে এতদিন পর কেন? এটা হচ্ছে মানসিকতার পরিচয়। কোন পঞ্চায়েত কিভাবে কি সিদ্ধান্ত নেবে, কোন গ্রাম পঞ্চায়েত কি সিদ্ধান্ত গ্রহণ করে কার্যকারী করবে, কোন পঞ্চায়েত সমিতি কি কার্যকারী করবে, সেটা তার উপর নির্ভর করে। এর আগেও পুরুলিয়া পৌরসভা দেড়শো বছর আমি যখন দায়িত্ব নিয়েছি অ্যাডমিনিস্ট্রেটর প্রশাসক, তারপরে নির্বাচিত হয়ে যখন পৌর প্রধান হলাম, আমি আমার পৌরসভার ইতিহাস দেখছি, দেখছিলাম পুরুলিয়া পৌরসভা সেই ব্রিটিশ পিরিয়ডে নাগরিকদের দিয়ে নীলকণ্ঠ চট্টোপাধ্যায় স্বাধীনতা সংগ্রামী, যার ঘরে নেতাজি সুভাষচন্দ্র বোস এসেছিল, তাদের উদ্যোগে কয়েকজন মানুষের উদ্যোগে প্রতিষ্ঠা হয়েছিল। তো খবর নিলাম যে পুরুলিয়া পৌরসভার কি জন্মদিন পালন হয় না? প্রথম আমি উদ্যোগ নিই, হয়েছে। বিগত দিনে যারা ছিল তারা এগুলো স্টাডি করেনি। আমি এখন স্টাডি করে জানতে পেরেছি যে পুরুলিয়া পৌরসভার একটা জন্মদিন আছে, যেদিন ফার্স্ট অ্যাফিলিয়েশন হয়েছিল। আমি সাড়ম্বরে সমস্ত প্রাক্তন পৌরপ্রধান যারা ছিলেন, যারা মেম্বার ছিলেন, তারা ডেকে করেছি। আমি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস খুঁজছিলাম যে পৌরসভার ইতিহাস কি আছে। দেখলাম ব্রিটিশ পিরিয়ডে আমাদের যে পৌরসভা জেলা পরিষদের পাশে মহাত্মা গান্ধী হল আছে, সেখানে ব্রিটিশ পিরিয়ডে জাতীয় পতাকা উত্তোলন হয়েছিল। ব্রিটিশ পুলিশ আবার সেই পতাকা নামিয়ে ইউনিয়ন জ্যাক তুলেছিল। এই নিয়ে পৌরসভাতে বোর্ডে আলোচনা হয়েছিল, সিদ্ধান্ত হয়েছিল, যার ফলে ওখানে আমাদের পৌরসভার রেজুলেশন বোর্ডে লিখিতভাবে লেখা আছে যে এক সময় ব্রিটিশ পিরিয়ডে যখন মিউনিসিপ্যালিটি বোর্ড ছিল তখন ওখানে আগেই জাতীয় পতাকা উত্তোলন হয়েছিল। এক সময় মানবাজারও হয়েছিল জাতীয় পতাকা উত্তোলন। এই হলো ইতিহাস। এই যে ইতিহাসগুলো, এগুলো যারা যখন দায়িত্বে থাকে তখন তাদেরকে খুঁজতে হয়, করতে হয়। বিগত দিনে তো ছিলেন যারা, তারা যদি খুঁজতেন, তারা যদি করতেন, তাহলে এত পিছিয়ে আমরা আসতাম। এই ইতিহাসগুলো অনেক আগেই পুরুলিয়ায় তৈরি হতো, অনেক আগে এগুলো স্থাপিত হয়ে যেত, অনেক আগেই নামকরণ ঘটত, অনেক আগেই সংগ্রাম লেখা যেত। যাই হোক, এখন যেভাবে রাজ্যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর এই বাংলার স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামের সেনানীদের ইতিহাস যেভাবে বিভিন্ন বিষয় উঠে আসছে, তারই স্বরূপ হিসাবে সেই সরকারের একটি অঙ্গ বামনি মাঝিড়া গ্রাম পঞ্চায়েত তারা এই উদ্যোগ নিয়েছে। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো বামনি মাঝিড়া গ্রাম পঞ্চায়েত, যারা একটা দিশা দেখালো সারা পশ্চিমবাংলায়, সারা জেলাতে, যে এইভাবে নিজের এলাকার স্বাধীনতা সংগ্রামদের ইতিহাস তারা নিজেরাই প্রতিষ্ঠা করছে, তারাই তুলে ধরেছে। তারা বিভিন্ন ভাবে এই এলাকার মানুষ আজকে অত্যন্ত গর্বিত, এবং এই এলাকার মানুষ আরো বিশেষভাবে যখন আমরা ভাষা আন্দোলন ঘটেছিল, লোকসেবক সংঘের উদ্যোগে এই এলাকার বহু মানুষ জড়িত ছিলেন। এই এলাকার মানুষ অধিকাংশ মাঝিড়া আশ্রমের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন, যেহেতু সামনে মাঝিড়া। এই এলাকার বহু মানুষ আছে। আমরা যদি একটু ঘাটাঘাটি করি, এমন কোন গ্রাম নাই যেখানে একজন স্বাধীনতা সংগ্রামীকে পাওয়া যাবে না, যাদের অনেক অনেকের নাম রেকর্ড হয়েছে, অনেকের নাম হয়তো রেকর্ড হয়নি। এমনি বহু মানুষ আছে। সেই ইতিহাসটা এলাকার মানুষরা কি করতে হবে, কারণ কেউ মেদিনীপুরের লোক এসে নিশ্চয় পুরুলিয়ার ইতিহাসটা লিখে যাবে না। যদি সেই লেখা ইতিহাসটা লেখে, সেটা তাদের মতন ভাবে লিখবে। অতএব আমার জেলার ইতিহাস আমার জেলার লোককে লিখতে হবে। আমরা লিখিনি, তাই কলকাতার লোক কলকাতার মতো লিখেছে। না, দোষারোপ দিয়ে লাভ নেই। পুরুলিয়ার তো লোক ছিল, পুরুলিয়ার কি সাংসদ ছিল না, না পুরুলিয়ার বিধায়ক ছিল না, না পুরুলিয়ার সেই সময় কোনো জনপ্রতিনিধিরা ছিল না? তাহলে তারা যদি ছিল, কেন তারা লিখলো? এরকম অনেক বিতর্ক আসতে পারে, এগুলো বুঝতে হবে। কেন পুরুলিয়ার বই তরুণদেব ভট্টাচার্যকে লিখতে হলো কলকাতা, এখন দিলীপ গোস্বামী লিখছে? তো সেই সময় লোকরা যদি লিখতো পুরুলিয়ার বইটা, তাহলে তো অনেক কিছু জানা যেত। ঘটনা হচ্ছে যে যখন যেমন ভাবে লেখে, এখন সময় হয়েছে লিখুন ইতিহাস, লিখতে তো বাধা নাই, লিখুন ইতিহাস, প্রকাশ করুন, প্রেস কনফারেন্স করুন, বই প্রকাশ করুন, তথ্য সমৃদ্ধি দিয়ে তথ্য তুলে ধরুন। নিশ্চয়ই সরকার মর্যাদা সম্মান যে যেখানে যার দরকার সেটা হবে। স্থানীয় প্রশাসনের মাধ্যমেও মর্যাদা হতে পারে, সমিতির মাধ্যমেও মর্যাদা হতে পারে, জেলা পরিষদ থেকে হতে পারে, পৌরসভা থেকে হতে পারে, সরকার থেকে হতে পারে। এইভাবে এগিয়ে আসুন। শুধু আমরা বলে যাব করব না তা নয়, আসুন আমরা সবাই মিলে এলাকার ইতিহাস খুঁজে নিই, ইতিহাস স্বাধীনতা সংগ্রাম আমরা বার করি, আমরা আমাদের এলাকার মনীষীদের কথা তুলে ধরি। এটা সত্যিই খুব ভালো উদ্যোগ। এবং আমার খুব মনে আছে যখন জেলা পরিষদে আলোচনা চলছিল, সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় ছিলেন, এই চুনারাম গোবিন্দর কোনো ছবি যখন আমাদের বাড়িতে আসা হয়েছিল, নাথুডি এবং আমাদের এর বাড়িতে, ওদের কাছে কোনো ছবি নেই, ওদের ঘরে চুনারাম গোবিন্দ ছবিটা তা মোটামুটি তাদের বংশধরদের সঙ্গে আলোচনা করে শিল্পী ধ্রুব দাসের ছেলে রাহুল, সে একটা স্কেচ করেছে। সেই স্কেচের ভিত্তিতে এই চুনারাম গোবিন্দর মূর্তিটি করা হয়েছে, যেটি প্রথম মানবাজারে বসানো হয়েছে। তারপর পরবর্তীকালে সেই একই স্কেচের ভিত্তিতে এই বামনি মাঝিড়া বামনির বুকে আজকে বসানো হয়েছে। তো এইভাবেই খুঁজে আসে। তখনকার দিনের মানুষের সেই ক্যামেরা তো ছিল না, তখন এখন ঘরে ঘরে যেমন মোবাইল, এখন যেভাবে সেলফি এখন যেভাবে চলছে, তখন তার এত কিছু ছিল না। এবং তখনকার দিনের লোকের ওইভাবে ছিল না যে ঘরে একটা ছবি। হয়তো চুনারাম মাহাতো গোবিন্দ মাহাতোর কোনো ছবি তথ্য আমরা পাইনি। এমনি অনেক ইতিহাস আছে যে ছবি সে তথ্য অনেক নাম পাওয়া যায়, গবেষণা করতে হয় এটার জন্য, এটার জন্য পড়াশোনা করতে হয়, রিসার্চ করতে হয়। এখন তো আছে রিসার্চের সুযোগ, পড়াশোনা করার সুযোগ আছে, লাইব্রেরি আছে, ঘাটাঘাটি হোক, গবেষণা হোক, তথ্য তুলে ধরুন। আসুন আমরা আমাদের এলাকার যে ইতিহাস ঠিক এইভাবে তুলে ধরবো, যেটা বামনি মাঝিরা আজকে করে দেখালো যে আমরা আমাদের এলাকার মানুষের শহীদ যারা হয়েছেন তাদের মূর্তি স্থাপন করে এই এলাকার মানুষদের আজকে মধ্যে চুনারাম মাহাতো গোবিন্দ মাহাতো আমাদের যে ইতিহাস সেটা তুলে ধরলেন। এইভাবেই বেঁচে থাকবে, যতদিন মূর্তি এখানে থাকবে এই মূর্তির সম্মান আমরা সেইভাবে দিয়ে যাব। এবং আজকে এই পরিবার তারাও আজকে গর্বের সঙ্গে বললেন এতদিন পর তাদের শহীদরা মর্যাদা পেল। আমরাও সত্যি আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে পেরে আমরাও অত্যন্ত গর্বিত আনন্দিত হয়েছি। আসুন আমরা সবাই মিলে এইভাবে আমাদের স্বাধীনতা সংগ্রাম, আমাদের এলাকার মানুষদের এইভাবে সম্মান জানিয়ে আমরা আগামী দিন আরো আমরা এইভাবে ভালো আরো কিছু মূর্তি স্থাপন হোক, স্বাধীনতা সংগ্রামের বেদি স্থাপন হোক, আরো বিভিন্ন কর্মসূচি হোক, এইভাবে এলাকার বুকে আমরা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, এই এলাকার মানুষদের ইতিহাস তুলে ধরবো। এইটুকু আবেদন রেখে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও বিশেষ করে বামনি মাঝিড়া গ্রাম পঞ্চায়েত তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। তাদের এই অভিনব উদ্যোগ আজকে বামনি মাঝিড়ার বুকে চুনারাম মাহাতো গোবিন্দ মাহাতো শহীদকে এইভাবে স্থাপিত করার জন্য আজকে অসংখ্যভাবে তাদের প্রতি ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম। চুনারাম মাহাতো গোবিন্দ।